নমঃ শিবায়, হর হর মহাদেব। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি মহা সৌভাগ্যশালী কবচ। আবারও বলছি, মহা সৌভাগ্যশালী ধন কবচ। এবং এই কবচ কিভাবে ধারণ করবেন এবং কি কি বেনিফিট রয়েছে সেগুলো সম্পূর্ণ ভিডিওতে আমি বলবো। এবং আপনারা এগুলো যারা জ্যোতিষী এবং তান্ত্রিক আছেন তারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টসগুলো আপনারা পাইকারি রেটে নিতে পারেন। পাইকারি অলরেডি আমরা এই প্রোডাক্টগুলো বিক্রি করি, কবচগুলো আমরা পাইকারিতে বিক্রি করি। আপনারা পাইকারিতে নিয়ে কিনে নিয়ে এগুলো হামেশায় ভালো দামে আপনারা বিক্রি করতে পারবেন। এগুলো হচ্ছে মহা সৌভাগ্য কবচ, ঠিক আছে। আমি দাম বলে দেবো, ঠিক আছে, কত কি কেনা পড়বে। আগে এই কাজগুলো বলি। এটা হচ্ছে এই কবচ যখনই ধারণ করবে, বেসিক্যালি যাদের শনির কুপ্রভাব বা রাহুকেতুর কুপ্রভাবের জন্য আর্থিক দিকটা ডাউন রয়েছে, হ্যাঁ, টাকা পয়সা আসছে না, হ্যাঁ, বা বিশেষ তন্ত্রক্রিয়ার মাধ্যমে হচ্ছে যাদের ব্যবসা নষ্ট করে দিয়েছে, আয় উন্নতি নষ্ট করে দিয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু এটা বেশিভাবে সবথেকে ভালো কবচ। এই কবচ ধারণ করলে কিন্তু আপনাদের সেই দুর্ভাগ্য দূর হয়ে সৌভাগ্যের উদয় হবে এবং শনিগত দিক থেকে বা বিভিন্ন যে গ্রহের ফাড়া রয়েছে সেগুলো কেটে গিয়ে কিন্তু একটা আর্থিক আপনাদের উন্নতি আসবে। আবারও বলছি, আর্থিক উন্নতি আসবে, একটা ধন কৃপা আপনারা পাবেন, একটা আর্থিক সহায়তা আপনাদের লাভ হবে। এবং এই কিতা এই কবচের সবথেকে একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে, এই কবচ আপনারা হচ্ছে যখনই ধারণ করবেন তখনই এই কবচ ধারণের ফলে আপনাদের কিন্তু আত্মরক্ষা হবে। আবার বলছি, আত্মরক্ষা কোন দিক দিয়ে হবে? ভূত প্রেত পিশাচ বা নেগেটিভ শক্তি, হ্যাঁ, অপদেবতার কুদৃষ্টি, এগুলো কিন্তু অটোমেটিক কেটে যাবে। গ্রহ দশা থাকলে গ্রহর কুদৃষ্টি কেটে যাবে এবং কিন্তু আপনাদের সৌভাগ্য, হ্যাঁ, সৌভাগ্য জাগ্রত করবে। যারা ভূত প্রেতের ভয় পান, জিনের ভয় পান, হ্যাঁ, রাত্রে বিভিন্ন দুঃস্বপ্ন দেখেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এই কবচ আপনারা দিতে পারেন, প্রয়োগ করতে পারেন। এবং জ্যোতিষীরাও এই কবচ যাদের এই এই সমস্যা রয়েছে যেসব ক্লায়েন্টদের, তাদের কিন্তু আপনারা দিতে পারেন। এটা কিন্তু খুবই কার্যকরী। যাদের ব্যবসা ডাউন হয়ে গেছে, বসে গেছে, মার্কেট বন্ধ হয়ে গেছে বা বিভিন্ন কালা জাদু তাদের উপর করা হয়েছে, তাদের জন্য কিন্তু আপনারা এই কাজগুলো করতে পারেন। এই বিষয়ে আপনারা জিনিসগুলো দিয়ে আপনারা কিন্তু তাদের ভালো একটা রেজাল্ট আসবে। আবারও বলছি, আর এই জিনিসটা, এই কবচটা ধারণ করার জন্য কিভাবে ধারণ করবেন বলে দিচ্ছি। সোম বুধ শুক্র, সোম বুধ শুক্র যে কোনো একটা দিন আপনারা শুদ্ধ হয়ে স্নান করে এসে তারপরে শিবের কাছে আমরা যা করার করে দিই, তথাপিও আপনারা যদি চান শিবের কাছে এই কবচটা রেখে আপনারা প্রার্থনা করে যে আমি এই কারণের জন্য এটা ধারণ করছি, এটা প্রার্থনা করে শিবের বক্ষে স্পর্শ করে বা শিবলিঙ্গে স্পর্শ করে আপনারা ধারণ করতে পারেন, ঠিক আছে। বা শিবের কাছে রেখে আপনারা একটু ফুল বেলপাতা দিয়ে শিবের কাছে রাখবেন এবং শিবকে পুজো করে এটা কি উদ্দেশ্যে ধারণ করছেন এটা ধারণ করতে পারেন। ছেলেরা অথবা মেয়েরা, এটা হচ্ছে গলায়, মেয়েরা ধারণ করলে বাম হাতে ধারণ করবেন, ছেলেরা ডান হাতে, এবং উভয় গলায় ধারণ করতে পারবে।
সোম বুধ শুক্র। হ্যাঁ, যেদিন এটা ধারণ করবেন সেদিন চেষ্টা করবেন নিরামিষ খাবার, ঠিক আছে? এবং সকালবেলা স্নান টান করে এটা ধারণ করবেন, এটা মারাত্মক কাজ হয়। আবারও বলছি, মারাত্মক কার্যকরী। আমাদের এখানে অফার চলছে, আমরা অফারে এই কবচটা দেব। এবার এই কবচটা আপনার রেট পড়বে, যারা সাধারণ মানুষ তাদের জন্য এই কবচটার মূল্য মাত্র দুশো একান্ন টাকা। মাত্র দুশো একান্ন টাকা এই কবচটা আপনারা পেয়ে যাবেন। মহাসৌভাগ্য আত্মরক্ষা কবচ মাত্র দুশো একান্ন টাকা। আর এই কবচটা যদি আপনারা নেন একশো একুশ টাকা পড়বে, ঠিক আছে, একশো একুশ টাকা। আর যারা যারা হচ্ছে পাইকারি নেবেন, পাইকারিতে মিনিমাম ছ পিসের উপরে নিতে হবে। যারা পাইকারিতে নেবেন তাদের জন্য, হ্যাঁ, ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে। সবাই যারা পাইকারিতে নেবেন পাইকারি রেট আলাদা। আমাদের হোয়াটসঅ্যাপে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করুন, হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসপ্লেতে দেওয়া আছে। এছাড়াও ডাইরেক্টলি কল করে আপনারা অর্ডার দিতে পারেন, ঠিক আছে। আমি বলছি এটা নাম্বার ওয়ান কার্যকারী, একশো পার্সেন্ট কার্যকরী। কেউ দেখবেন কোনো তান্ত্রিক জ্যোতিষী একশো পার্সেন্ট কার্যকারী বলে কোনো প্রোডাক্টস বিক্রি করবে না, কিন্তু আমি এখান থেকে বলতে পারি এই কবচটা আপনাদের হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। মারাত্মক জিনিস শিববিদ্যা, আবারও বলছি শিববিদ্যা। ভিডিওর প্রথমেই আমি শিবের নাম নিয়ে শুরু করেছি, তো এইটা হচ্ছে শিব রক্ষা বিদ্যা, আত্মরক্ষা সৌভাগ্য কবচ। যাদের শনির দশা, গ্রহর দশা এবং বিভিন্ন কিছুর ফাড়া রয়েছে, ভূত প্রেত ধরেছে বা পিশাচের ভূত প্রেত পিশাচ নেগেটিভিটি যাদের রয়েছে তাদের জন্য কিন্তু এই কবচ খুবই ভালো। জ্যোতিষীদের অলরেডি আমরা পাইকারি, জ্যোতিষীরা অলরেডি পাইকারি নিচ্ছে, জ্যোতিষী তান্ত্রিকরা। যারা যারা জ্যোতিষীরা ভিডিও দেখছেন বা তান্ত্রিক ভিডিও দেখছেন তারা তারা আমাদের কাছ থেকে এই জিনিস পাইকারিতে নিয়ে দিতে পারেন। আমি আপনাদের কথা দিতে পারি যে এই জিনিসে এতটা কার্যকারী যে আপনি যে কোনো রেমিডির সঙ্গে আপনারা দেন তাতে কিন্তু সেই মানুষটার মানে পজিটিভ কাজ হবে। কিন্তু তন্ত্রের কাজ জ্যোতিষের থেকে বেশি হয়। সবসময় মনে রাখবেন জ্যোতিষের যে ক্রিয়া তার থেকে তান্ত্রিক ক্রিয়াটা বেশি হয়, কারণ তান্ত্রিক ক্রিয়াটা হচ্ছে গুরুমুখী বিদ্যা। তো এই যে আমাদের যে দ্রব্য, এই যে কবচ, এটা কিন্তু তন্ত্রোক্ত কবচ, তন্ত্রোক্ত পদ্ধতিতে এই কবচ আমাদের তৈরি করা হয়েছে এবং আমরা তন্ত্রোক্ত পদ্ধতির মাধ্যমে এই কবচ তৈরি করেছি। এবং এই কবচের মধ্যে সমস্ত জিনিস ডিটেলস দেওয়া আছে, কিভাবে কি ধারণ করবেন আমি ভিডিওতে বলে দিলাম। হ্যাঁ, আপনারা সাদা সুতো অথবা লাল সুতোয় আপনারা ধারণ করতে পারেন। ছেলেরা সাদা সুতো, মেয়েরা লাল সুতোয় ধারণ করবেন, ঠিক আছে। এই এর ফায়দা অনেক রয়েছে। আপনারা হিংস্র জন্তু এবং হিংস্র প্রাণীর থেকেও আপনাদের আত্মরক্ষা হবে। এবং কবচটা এইভাবে তৈরি করা হয়েছে, হ্যাঁ, ঢাল এমনভাবে তৈরি করা হয়েছে আপনাদের কবচ লাস্টিং কিন্তু বহুদিন যাবে। আবারও বলছি বহুদিন যাবে। আমাদের কাছে স্টক যা থাকবে আপনারা রানিংলি অর্ডার দেবেন, তাড়াতাড়ি অর্ডার দেবেন। তাড়াতাড়ি অর্ডার দিলে কী হয়, মালটা আপনারা সঠিক মতন পেয়ে যাবেন। আমাদের শেষ হয়ে গেলে তারপরে আপনারা পাবেন না। আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম অনেক জিনিস আমরা নিয়ে আসবো। যারা যারা নতুন তন্ত্র শিখছেন, তারা নতুন তন্ত্র শিখছেন জ্যোতিষের লাইনে প্রথম, তারা কিভাবে হচ্ছে মানুষদের সঙ্গে ঠিকঠাক মতন জিনিসপত্র দেবেন এবং তাদের কি করে কুষ্টি করবেন, বিভিন্ন জিনিস কি কি প্রোডাক্ট লাগে জ্যোতিষের লাইনে, তন্ত্রের লাইনে, এগুলো আমরা সমস্ত কিছু আমাদের ভিডিওর মাধ্যমে নিয়ে আসবো। যারা যারা জ্যোতিষ শিখছেন প্রাথমিক স্তরে, তাদের এই জিনিসটা খুবই ভালো, তারা এটা প্রয়োগ করে একটা ভালো রেজাল্ট আপনারা দিতে পারবেন, কাস্টমার আনতে পারবেন এবং কাস্টমার আপনাদের কাছে থাকবে। আপনারা দেখে নিন। হ্যাঁ, যাদের যাদের লাগে ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, ডাইরেক্টলি কল করে হোয়াটসঅ্যাপ করুন অথবা কল করুন, যেটা পারেন আপনারা পাইকারি নেন বা হচ্ছে যেভাবে আপনাদের সুবিধা হয়। হ্যাঁ, দাম একদম কম, মূল্য একদম কম, আবার বলছি একদম কম প্রাইসে আপনাদের দিচ্ছি, অফার প্রাইসে দিচ্ছি। আপনারা যারা যারা নেবেন তাড়াতাড়ি নিয়ে নিন। হ্যাঁ, খুবই কার্যকারী জিনিস এবং অথেন্টিক জিনিস। এর সাহায্যে আপনারা আত্মরক্ষা, গ্রহপাড়া সমস্ত কিছু কিন্তু ভালো মতন কাজ করবে।